Zovia gold সিরাপটি উৎপাদন করেছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। অনেকের শরীর দুর্বল থাকে, খাবারের প্রতি একদমই রুচি থাকে না, চুল পড়ে, ঘন ঘন ইনফেকশন হয়, রক্তে ইনফেকশন হয় ইত্যাদি। এইসব দুর্বলতা মেইনলি শরীরে ভিটামিনস এবং মিনারেলসের ঘাটতির কারণে হয়ে থাকে। শরীর সতেজ রাখার জন্য সব ধরনের ভিটামিনের এবং মিনারেলসের ঘাটতি পরিপূর্ণ করার জন্য ডক্টর এই মেডিসিনটা সাজেস্ট করে থাকেন। এর মধ্যে যে সকল উপাদান আছে সেগুলো হচ্ছে vitamin A, vitamin C, vitamin D3, vitamin E, vitamin B1, vitamin D, calcium ইত্যাদি।
দাঁড়াও একটু।
0 থেকে 1 বছরের শিশুদের জন্য 1 চা চামচ দিনে একবার, 1 থেকে 4 বছরের শিশুদের জন্য 1 থেকে 2 চা চামচ দিনে একবার, 4 থেকে 12 বছরের শিশুদের জন্য 2 থেকে 3 চা চামচ দিনে একবার এবং প্রাপ্তবয়স্কদের জন্য 3 থেকে 4 চা চামচ দিনে একবার। এটার বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে 90 টাকা।